This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি ভাবতে পারেন এই গরমে 4 দিন ধরে আপনার বাড়িতে জল নেই, ঠিক মতো ইলেকট্রিক পরিষেবাও নেই, মাথার ওপর ছাদ নেই, হাতে খাবার নেই? না, আমরা কেউই সেরকম পরিস্থিতির কথা কল্পনাও করতে চায় না। কিন্তু সেরকমই ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়েছেন হাওড়ার বেলগাছিয়ার বাসিন্দারা। ওই যে কথাতেই আছে, প্রদীপের তলায় অন্ধকার, সেরকমই আরও একটি ঘটনার সাক্ষী হলো বাংলা। হাওড়ায় অবস্থিত নবান্ন থেকে মুখ্যমন্ত্রী পুরো রাজ্যের পরিচালনা করেন, আর সেই হাওড়াতেই কলকাতা সংলগ্ন এলাকা বেলগাছিয়া। সেখানকার মানুষ এখন আতঙ্কে প্রহর গুনছেন। এক কথায় বলা ভালো, এখন আতঙ্কের আতুরঘর বেলগাছিয়া। 4 দিন ধরে সেখানে ঠিকমতো ইলেকট্রিক পরিষেবা নেই, নেই জলের বন্দোবস্ত, হাতে খাবার নেই, ধসের কবলে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে মাথার ছাদ। আছে শুধু সর্বহারা মানুষের হাহাকার আর আতঙ্ক। এখনও বাতাসে বয়ে বেড়াচ্ছে মিথেন গ্যাস। এই ভয়ানক আতঙ্কের মধ্যেই নেতারা আসছেন আর দেখে চলে যাচ্ছেন। এলাকার বাসিন্দারা তাদের অভাব অভিযোগের কথা জানাতে জানাতে প্রায় গলা শুকিয়ে যাওয়ার জোগাড়, কিন্তু কোনো ব্যবস্থাই এখনও সেইভাবে হয়ে ওঠেনি। এলাকার মানুষজনের দাবি, মুখ্যমন্ত্রী এখানে আসুন, আমাদের সাথে দেখা করুন, আমাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করুন। যদিও মুখ্যমন্ত্রী এখন দেশে উপস্থিত নেই, কিন্তু মুখ্যমন্ত্রী যাদের ওপর তার রাজ্যের দায়িত্ব দিয়ে গেছেন তারা তো আছেন। তাহলে এখনো পর্যন্ত কেন এই সব এলাকায় মানুষজনদের জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে না? ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী।
এক দশকের বেশি সময় ধরে হাওড়া পুরসভার কোনো নির্বাচন নেই। হাওড়া পুরসভাকে অবৈজ্ঞানিকভাবে বালি মিউনিসিপ্যালিটির সঙ্গে যুক্ত করাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে সেখানে আইনি জটিলতায় নির্বাচন বন্ধ হয়ে গেছে। কার্যত তৃণমূল অকলমে নিজেদের শাসন প্রতিষ্ঠা করেছে। কোথাও কোনো কাউন্সিলর নেই, যার পর নাই লুট চলছে। রাজ্য সরকারের পাঠানো টাকা কোথায় যাচ্ছে তার কোনো হিসাব নেই। মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। হাওড়ার বিস্তীর্ণ অঞ্চলে জলাভাব দেখা দিয়েছে। বিভিন্ন জায়গায় জঞ্জাল পরিষ্কার না করলে বিশেষজ্ঞরা বলছেন সেখানে মিথেন গ্যাস তৈরি হয়েছে, একটা বিষাক্ত আবহাওয়া হাওড়ায় তৈরি হয়েছে। গোটা হাওড়াকে তৃণমূল নরক বানিয়ে দিয়েছে।
সকাল থেকে মাইকিং চলছে বিপর্যস্ত এলাকার মধ্যে ভোটার কার্ড এবং বিভিন্ন ডকুমেন্ট নিজেদের কাছে রাখার জন্য। কিন্তু অনেকের অভিযোগ, কিভাবে তারা প্রাণের ঝুঁকি নিয়ে ওই ভগ্ন বাড়ির মধ্যে ঢুকে তাদের ডকুমেন্ট বের করে আনবে, একাধিক প্রশ্ন। যদিও ইতিমধ্যে কেএমডি এর একটি প্রতিনিধি দল এলাকায় গিয়ে অ্যাসেসমেন্টের কাজ শুরু করেছে, কিন্তু এখন দেখার বিষয় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এইসব সর্বহারা মানুষদের জন্য ঠিক কী বন্দোবস্ত করেন এবং কতদিন পরে সেই বন্দোবস্ত করেন। Team NewsOpedia.